জাদু পছন্দ করে পৃথিবীর সব জায়গায়, সব দেশেই। অতএব জাদুর ভিতরেও জাদু আছে। সেটি হলো এই যে দেখুন, সুন্দর একজন মেয়ে, তিনি জাদু দেখাবেন ছাতা দিয়ে। একটি ছাতা দিয়ে অনেকগুলো ছাতা বানান। এই যে দেখুন কি সুন্দর ছাতার থেকে কিভাবে তিনি আলাদা একটি কাপড় টেনে টেনে বার করছেন। এইটাই হলো আমাদের চোখে মোটামুটি একটা দুলা দেওয়া, যেটা বলা যায়। এই যে দেখুন একটি ছাতা দিয়ে কয়টি ছাতা বানায় প্রত্যেক জাদুকরের। এই যে দেখুন, দেখবেন একটি করে জ্যাকেট পরা, কোট পরা, ব্লেজার পরা, ওইটার ভিতরে হইল তাদের মেন জাদু। যেহেতু ছোট ছোট ছাতা ভিতরে থাকে, এই যে দেখুন কিভাবে বিভিন্ন জায়গার থেকে তিনি বিভিন্ন কাপড়ের, এই যে দেখুন মনে হচ্ছিল যে একটি কাপড় সেটাকে আবার ছাতা বানায় ফেলাইছে। ওই যে দেখুন কাপড়টা ফালাই দিছে, কিন্তু ছাতাটা ঠিকই তিনি তার এই যে দেখুন তিনি কিন্তু আবডালে নিয়ে গেছে এবং দেখবেন এখনই তিনি ছাতা বানাবেন আবার নতুন করে। এই যে দেখছেন, এটাই হলো তার ক্যাপাসিটি। দেখতে অনেক সুন্দর, যদিও এটি একটি আলাদা মানুষের মনে তৃপ্তি দেয়, আলাদা মজা। তবে জাদুকররা বিভিন্ন হাত পা অঙ্গভঙ্গি করে তারা মানুষের নজর আলাদাভাবে নিয়ে যায়, অন্যভাবে। এই যে দেখুন কি সুন্দর একের পর এক ছাতা বানাচ্ছেন এবং তিনি নাচতেছেন, মানুষদেরকে উজ্জীবিত করতেছেন, সাধারণ দর্শকদেরকে, এবং আমারও দেখে অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন একের পর এক ছাতা, অনেক ছাতা। যদি এরকমই হতো যে উনি শুধু ছাতা বানাবেন, তাহলে বাংলাদেশে যত ছাতা ফ্যাক্টরি আছে সবটি ধ্বংস হয়ে যেত বা কেউ ছাতার ফ্যাক্টরি দিত না, যার কারণে ওনার দ্বারাই সবাই চলে আসতো ছাতা বানানোর জন্য। অতএব এখানে যদি উনি একটি খেলা দেখাচ্ছেন, তারপরও বলা যায় যে অনেক সুন্দর। এই যে দেখুন কি সুন্দর একের পর এক ছাতা ফালাইতেছেন, দেখেও অনেক ভালো লাগতেছে। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। জাদু, ভালোবাসার জাদু, প্রেমের জাদু, মনের জাদু, এরকম। এই যে দেখুন তিনি একটি হাতে কাপড় নিয়ে নাড়াচাড়া করছেন।
আবার কাপড় বের করছেন, দেখুন তার কোণে কোন জিনিস, এই যে কি সুন্দর আবার ছাতা, সেই ছাতার সাথে আবার কাপড় স্পেশাল বাঁধা আছে। অনেক সুন্দর একটি দৃশ্য আমরা লক্ষ্য করছি, দেখেও অনেক ভালো লাগছে। আবারও ছাতা, সেই ছাতা একের পর এক ছাতা, ওনার ভিতরে ছাতার ফ্যাক্টরি আছে, উনি সমানে ছাতা বানাচ্ছেন। মানুষ না যে ছাতার ফ্যাক্টরি। এই যে দেখুন, ও বাবা, সেই দৃশ্য আমরা লক্ষ্য করছি, অনেক সুন্দর ছাতার ফ্যাক্টরি নিয়ে আমরা আজকে ভিডিও দেখাচ্ছি। জাদু সুন্দর নাচতেও পারে, তিনি নাচে না, আমাদেরকে সালাম দেয় সেটাও বুঝতে পারতেছি না। দেখছেন আজগুবি আজগুবি একদম হাতে হাতে দেখা গেল। তিনি দুইটা কাপড় টান দিচ্ছেন, সাথে সাথেই ছাতা চলে আসলো চারটি, আবারও দুইটি, একের পর এক ছাতা উনি বের করছেন। ছাতার এখানে পুরো ফ্যাক্টরি বানায় ফেলাইতেছেন। ধন্যবাদ সবাইকে, উনি সবাইকে সালাম দিয়েছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।